একঘেয়েমি রুটি পরোটা না খেয়ে একবার এই ধরনের জলখাবার বানিয়ে দেখতে পারেন, খেতে অসম্ভব ভালো লাগে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে আমি এক কাপ কাছাকাছি আমি আটা দিয়েছি, আর দিয়েছি ওই কাপেরই এক কাপের কাছাকাছি ময়দা। আজকে আটা আর ময়দা দিয়ে একটি জলখাবার রেসিপি করব। একঘেয়েমি রুটি পরোটা না খেয়ে এই জলখাবারটা মাঝে মাঝে করতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো চিনি। এতে মিষ্টি লাগবে না, স্বাদের একটা ব্যালেন্স হবে। এবার সমস্ত উপকরণ মেখে নেব। আমি আটা আর ময়দা মিশিয়ে করছি, আপনারা চাইলে শুধু আটা বা শুধু ময়দা দিয়েও করতে পারেন। এবার জল দিয়ে মেখে একটা ডো তৈরি করব, যেটা রুটি পরোটার ডো করেন ঠিক সেরকমই। এবার জল দিয়ে একটা ডোতে পরিণত করে নেব। ডোটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার এটাকে আমি লেচি কেটে নেব। মোট পাঁচটা লেচি হয়েছে। এবার একটা লেচিকে গোল করে নেব। পাঁচটা লেচি হয়েছে, এটাকে সাইডে সরিয়ে দেব। এবার এর স্টাফিংয়ের জন্য সেদ্ধ আলু নিয়েছি দুখানা, মিডিয়াম সাইজে আলুটাকে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, দিয়ে দেবো জিরে গুঁড়ো, আর দেব ম্যাগি মশলা। এখানে ম্যাগি মশলার বদলে চাট মশলা আর গরম মশলা ইউজ করতে পারেন। ম্যাগি মশলা দিলে খেতে ভালো লাগবে। এবারে সমস্ত উপকরণ মেখে নেব। আলুর পুরটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে নিয়েছি, আটা ছড়িয়ে আমি এটাকে বেলে নেব। যেমন রুটি বেলে সেরকমই বেলে নেব। রুটির আকারে বেলে নিয়েছি। এবার যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেটা মিডিলে দিয়ে দেবো। একটু বেশি করে দেবেন, খেতে ভালো লাগবে। একটু স্প্রেড করে দেব। এবারে এটাকে মুড়ে নেব। কিভাবে মুড়ছি দেখে নিন। এই পয়েন্টটাকে মিডিলে রাখবেন। বেলার একদম বেলতে হবে না, এইভাবে মুড়ে নিলেই হবে। এইভাবে মুড়ে নেব প্রত্যেকটা। এবার হাতের সাহায্যে একটু বড় করে নেব। এইভাবে রেডি করে নেব। একটা রেডি হয়ে গেল, বাকিগুলো একইভাবে রেডি করে নেব। আর একটা আপনাদেরকে বেলে দেখাচ্ছি। এবারে পুরটা দিয়ে দেবো। আমি রুটির আকারে বেলে নিয়েছি। চারিদিকে স্প্রেড করে দেবো।
এবার এটাকে মুড়ে নেব। এবার হাতের সাহায্যে এটাকে একটু বড় করে নেব। এইভাবে বাকি যে তিনটে আছে রেডি করে নেব। কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। এবার জলখাবারগুলি ছেড়ে দেব এক একটা করে। একটা ভাজা হয়ে গেল। এটা রেডি হয়ে গেছে, এবার তুলে নেব। বাকিগুলো ঠিক একই প্রসেসে ভেজে নেব। দুটো ভাজা হয়ে গেল, এবার বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নেব। প্রতিদিন একঘেয়েমি রুটি পরোটা না খেয়ে মাঝে মাঝে এই ধরনের রেসিপি ট্রাই করতে পারেন, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে জলখাবারের জন্য। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।